আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব বেহেশতের খাবার কেমন হবে। অনেকের ধারণা বেহেশতবাসীদের খাবারের কোনো প্রয়োজনই হবে না। আবার কারো ভাবনায় বেহেশতের খাবার হবে মোস্ট আনফ্যামিলিয়ার। কেউ এখন পর্যন্ত ওইসব ফল ফসল সম্পর্কে কোনো আইডিয়াই করতে পারে না। তারা মনে করে বেহেশতের খাবার হবে সব নতুন ধরনের, নতুন প্রজাতির, নাম ও বৈশিষ্ট্য দুনিয়া থেকে আলাদা। আসলে কি তাই? আল্লাহ তাআলা প্রথমেই এই ভুলটা ভেঙে দিয়েছেন। সেগুলো দুনিয়ার ফলমূলের মতোই হবে, যদিও তা স্বাদে ও বৈশিষ্ট্যে হবে অনন্য। নতুন প্রজাতির অপরিচিত ফল দেওয়া হলে তারা ভরকে যাবে। কিছু লোক বরং বেহেশতে আম, কাঁঠাল, লিচু, বেল, কলা দেখে মন্তব্য করে বসবে, বেহেশতে তো দুনিয়ার মতো ফলই দেওয়া হলো। আল্লাহ তাআলা সে কথা কোরআনে উদ্ধৃত করেছেন, হে আমার নবী, যারা ঈমান এনেছে এবং সৎ কাজসমূহ করেছে, আপনি তাদের এমন বেহেশতের সুসংবাদ দিন যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। যখনই তারা খাবার হিসেবে কোনো ফল প্রাপ্ত হবে, তখনই তারা বলবে, এ তো অবিকল সেই ফল যা আমরা এর আগেও লাভ করেছিলাম। বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল প্রদান করা হবে এবং সেখানে তাদের জন্য শুদ্ধ চারেলি রমণীকুল থাকবে, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। সূরা বাকারা আয়াত পঁচিশ। দুনিয়ায় উত্তম খাবার বলতে আমরা বুঝি পোলাও, কুরমা, বিরিয়ানি, তেহেরি, রুটি, কাবাব ইত্যাদি। মেহমান আপ্যায়নে কোনো কোনো জেলায় তো নতুন মেহমানদের, বিশেষ করে বেয়াইবাড়ির লোকদের এসব খাবার না দিলে সম্পর্কই খারাপ হয়ে যায়। অন্তত নতুন বউকে কটু করা অস্বাভাবিক নয়। বেহেশতের মেহমানদের চেয়ে দামি মেহমান আর কে? আল্লাহর কসম, কোরআনের কোথাও বেহেশতবাসীদের খাবারের তালিকায় এসব খাবার নেই। তবে কি আছে সেখানে? তাই শুনুন কোরআন থেকে। বেহেশতের খাবার হবে পর্যাপ্ত, পছন্দমতো ফলমূল ও পাখির গোশত। মহান আল্লাহ তাআলা বলেছেন, তাদের পছন্দমতো ফলমূল আর তাদের পছন্দমতো পাখির গোশত। সূরা ওয়াকিয়া আয়াত বিশ থেকে একুশ। আমি তাদেরকে খেতে দেব ফলমূল এবং গোশত যা তারা পছন্দ করে। সূরা তুর আয়াত বাইশ। দুনিয়াতে কষ্টবরণ করে যে আমল তারা করত, তারই উসিলায় পাবে ইচ্ছে মতো পানভোজনের ব্যবস্থা। মহান আল্লাহ তাআলা তাদের বলবেন, তোমরা যা করতে তার প্রতিফল স্বরূপ তোমরা তৃপ্তির সাথে পানাহার করতে থাকো। সূরা তুর আয়াত উনিশ। মহান আল্লাহ তাআলা বলেন, রকমারি ফলের বৃক্ষে ফল ঝুলে থাকবে, যা সম্পূর্ণরূপে জান্নাতীদের আয়ত্তাধীন করা হবে। জান্নাতীরা বসে বা শয়ন করেও ফল তুলে খেতে পারবে। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে তারা হেলান দিয়ে বসবে পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায়। দুই বাগানের ফল হবে তাদের নিকটবর্তী। সূরা রহমান আয়াত চুয়ান্ন।
সন্নিহিত বৃক্ষের ছায়া তাদের উপরে থাকবে এবং ওর ফলমূল সম্পূর্ণরূপে তাদের আয়ত্তাধীন করা হবে। সূরা দাহর আয়াত চোদ্দ। জান্নাতে আছে খেজুর, বেদানা ও আরও অজানা শত রকমের ফল। কয়েকটির নাম কোরআনে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে রয়েছে ফলমূল, খেজুর ও ডালিম। সূরা রহমান আয়াত আটষট্টি। সেখানে থাকবে কুলবরই, কাদি কাদি কলা। মহান আল্লাহ তাআলা বলেন, কত ভাগ্যবান ডান হাতওয়ালারা, যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। তারা থাকবে এক বাগানে, সেখানে আছে কাঁটাহীন কুল গাছ, কাদিবরা কলা গাছ। সূরা ওয়াকিয়া আয়াত সাতাশ থেকে উনত্রিশ। জান্নাতীরা থাকবে বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে। আল্লাহ তাআলা বলবেন, নিশ্চয়ই খোদাভীরুরা থাকবে ছায়ায় এবং প্রস্রবণ সমূহে এবং তাদের বাঞ্ছিত ফলমূলের মধ্যে। বলা হবে, তোমরা যা করতে তার বিনিময়ে তৃপ্তির সাথে পানাহার করো। সূরা আল মুরসালাত আয়াত একচল্লিশ থেকে তেতাল্লিশ। খাবার শেষে একটু পানীয়ের ব্যবস্থা না হলে কেমন হয়? জি, তাও থাকবে, তবে সেটা হবে পবিত্র ও মাদকামুক্ত, পানকারীদের জন্য সুস্বাদু। তাদের ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র, সুশুভ্র, যা পানকারীদের জন্য সুস্বাদু। তাতে মাথা ব্যথার উপাদান নেই এবং তারা তা পান করে মাতালও হবে না। সূরা সফফাত আয়াত পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ। বরং যে খাবার খেতে মনে বাসনা হবে সেই খাবারই জান্নাতীরা জান্নাতে খেতে পাবে। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে রয়েছে এমন সব কিছু যা মন চায় এবং যাতে নয়ন তৃপ্ত হয়, সেখানে তোমরা চিরকাল থাকবে। সূরা জুখরুফ আয়াত একাত্তর। মন যা চাইবে তাই সে খাবারের জন্য পাবে। এর মানে সেখানে মন বেহেশতবাসীদের জন্য নির্ধারিত খাবারই চাইবে। দুনিয়ার মতো মদ, শুকুরের গোশত, সিগারেট, তামাক সেখানে মিলবে না। মনও এত এত উত্তম খাবার রেখে পচা ও অপবিত্র কোনো খাবারের প্রতি আগ্রহ প্রকাশ করবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেহেশতে এসব নিয়ামত পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।